চ্যানেল থেকে মাত্র 2500 টাকা করে নিতে পারবেন।
মাত্র 2500 টাকায় একদম থাকবে
জি জি একদম ভাই, এগুলো 3000 3500 টাকা, 3000 টাকা, ঠিক আছে?
3000। হ্যাঁ, 4500 টাকা।
তাহলে ওইটা 4500 টাকা। যদি দুই জোড়া প্যাকেজ সহ নেয় মাত্র 4000 টাকা আজকে।
আচ্ছা, প্যাকেজ।
জি জি
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি চলে আসছি সবারই সুপরিচিত বিশ্বস্ত খামারি, সবারই সুপরিচিত খামারি আর কি, জুয়েল ভাইয়ের খামারে। তো জুয়েল ভাইয়ের খামারের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া শিরু মার্কেট হচ্ছে জুয়েল ভাইয়ের খামার। তো আজকে যে কালেকশনগুলো আছে অনেক সুন্দর সুন্দর কালেকশন, সুস্থ সবল। তো যার যেটা ইনশাল্লাহ পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর জুয়েল ভাইয়ের নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার করা আছে, ওই নাম্বার ইনশাল্লাহ পাঠিয়ে দিয়ে বলবেন ভাই এই কবুতর আছে কিনা। অবশ্যই থাকলে আপনার সাথে নক করে কথা বলে নেবেন। তো যার যেটা নির্ভয়ে নিশ্চিন্তায় ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন নির্ভয়ে, সারা বাংলাদেশ থেকেই আপনার কবুতর নিতে পারবেন। তো একটা কথা দর্শক, যার যেটা কবুতর লাগবে বারবার বলে দিচ্ছি, অবশ্যই ফোনে কথা বলে নেবেন। তো আজকে মোটামুটি 50 থেকে 60 টাকা কবুতর আছে দর্শক, আমরা বেশি কবুতর দেখাবো না, সীমিত কিছু কবুতর দেখাবো ইনশাল্লাহ। চলুন সরাসরি কবুতর দেখি তার মাঝে। তো জুয়েল ভাই, আমি তো কোনো সময় কোনো খামারিতে লাইভে আসি নাই, আর একটা কথা হচ্ছে, হ্যাঁ
জি ভাই, জি ভাই, জি জি ভাই। না ভাই, আপনি লাইভে আসা উচিত, কেন একদম চ্যানেল মালিক, মাঝে মধ্যে আপনার ভিউয়ার্সরা আপনাকে দেখলে অনেকে শান্তি পাবে এবং ভরসা পাবে মাল কেনার জন্য।
ইনশাল্লাহ
তাই আপনি লাইভে আসছেন, এই জন্য আপনাকেও অনেকে দর্শকে চিনলো, কারণ আপনি সবসময় আপনার কণ্ঠ শুনে অন্যান্য খামারি থেকে আমাকে তো সবসময় দেখে, তাই আপনি তো সবসময় দেখা হয় না। যাই হোক, আজকে আমার খামারে আসছেন, আমি জোর করে আপনাকে সামনে আনলাম যেন আপনার ভিউয়ার্সরা আপনাকে চিনতে পারে বা দেখতে পারে, এই জন্য, ঠিক আছে?
চিনতে পারে ইনশাল্লাহ। হ্যাঁ, এই উপলক্ষে আমার দর্শকের জন্য একটা কথা রাখতে হবে, যে কথা হচ্ছে কোনো খামারি বা কোনো লোকে যদি আপনার কবুতর কালেকশন করে নেয় 5 পেয়ার, সারা বাংলাদেশ অবশ্যই ডেলিভারি চার্জটা কি ফ্রি করে দিতে হবে।
জি জি ভাই। আবার কি কথা ভাই বলেন? জি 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 ভাই।
রাজি তো?
ওরে ভাই, এখন আপনি বলছেন, আচ্ছা জান দিলাম, আপনি যেহেতু আপনার সম্মান রাখলাম।
আচ্ছা ইনশাল্লাহ সবাই খুশি থাকবেন, দোয়া করবেন জুয়েল ভাইয়ের জন্য, আমার জন্য। তো এই পাশে যতগুলো কবুতর দেখতেছেন দর্শক, তার থেকে বেশি কবুতর আকর্ষণ এই পিছনে। তো দর্শক বেশি কথা আমরা না বাড়াই সরাসরি আমরা চলে যাই জুয়েল ভাইয়ের সাথে সাক্ষাৎকার। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বৃন্দরা, আজকে কিন্তু চমকের উপর চমক আছে। আর শীতকালের মধ্যে দেখছি আমি অনেকে কবুতরে খাঁচা বাটি সহকার সব কিন্তু সেল করে দেয়। আর আশ্চর্য বিষয় হচ্ছে একটা, এই পাশেও কিন্তু খাঁচা সেটিং করতেছে জুয়েল ভাই, আর এই পাশে তো বিশাল একটা খামার আছেই, মানে কথা আর কি বলবো দর্শক, দেখছেন কত বড় খামার। তো জুয়েল ভাই, মানুষ শীতে দেখি কিন্তু কবুতর মানে কালেকশন কমায় দেয়, সেল করে দেয় বেশি, আর কবুতর রাখে কম।
জি ভাই,
আচ্ছা, আপনি দেখতেছি আজকে ভাই ভরপুর কালেকশন আর খাঁচা বাড়াইতেছেন।
সবার আগে আমার দর্শকদের সালাম জানাই, আসসালামু আলাইকুম। সবাই আশা করি ভালো আছেন। আসলে ভাই শীতে কি কবুতর পালতে গেলে ভাই দুই একটা এদিক সেদিক হবে, এইটা নিয়ে কোনো সময় কবুতর যারা কবুতর পালে এই দুই একটা এদিক সেদিক এইটা নিয়ে তারা এই মন মানসিক নিয়ে কবুতর কিনে না।
হ্যাঁ,
কারণ যারা কবুতর পালে তাদের ভাই পুঁটি মাছের কলিজা না, তাদের হলো বোয়াল মাছের কলিজা ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
ওরকম দুই তিনটা মারা গেলে তাদের আসে যায় না, কারণ কবুতর পালতে গেলে টাকটুক হবেই।
আসা যায় না।
তাই জন্য যে আমি শীত আইলে ব্যবসা ঘুরে নেবো, গরম হলে ব্যবসা করবো, এটা না। আমি শীতেরও ব্যবসা বাড়াই, লফট আরো বাড়াইছি।
আচ্ছা,
দেখেন আগে ছিল এই লফট, আরো একটা লফট বাড়াইছি। আসলে বিষয় ওইটা না, বেশি কথা বাড়াবো না, যেহেতু আপনি অনেক কথা বলছেন আগে। বাংলাদেশের 64 জেলা ডেলিভারি দেওয়া সম্ভব, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? আর আইসা যারা নেবেন তারা আসলে জামগড়া শিরোমার্কেট তালতলা বাজার, ফোন নাম্বার হলো 01323267376, ইমো হোয়াটসঅ্যাপ। দয়া করে যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট পাঠান যে ভাই এটা আছে কিনা, বা ওইটা থাকলে আপনার সাথে কথা বলে আপনি দ্রুত ওটা অ্যাডভান্স করে কবুতরগুলো নিয়ে নেবেন, ঠিক আছে?
ইনশাআল্লাহ, তো
বেশি কথা বাড়াই না ভাই, চলেন কবুতর দেখাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কিন্তু আপনার হচ্ছে আর্ট এঞ্জেল কবুতর, আর হচ্ছে এটা গোল্ডেন বার, তাই না ভাই?
জি জি আর্সেঞ্জেল, জি জি গোল্ডেন আর্সেঞ্জেল রানিং পেয়ার।
একদমই কিন্তু চিকচিক করতেছে, দেখেন, দেখছেন লাইট কিন্তু একদম বেগুনি কালার মধ্যে পাখনাগুলো একদমই চিকচিক করতেছে।
জি জি
তো সামনেটা হচ্ছে মাদি আর পিছেটা হচ্ছে নর।
জি জি ভাই,
সম্পূর্ণ রানিং মাস্টার পেয়ার ভাই,
ভাই এটার বাচ্চা কাচ্চাও আছে, বাচ্চাও প্রায় বড় হয়ে গেছে।
বাচ্চা বড় হয়ে গেছে, মানে 2-4 ফেদার হয়ে গেছে ইনশাল্লাহ।
জি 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 চার ফিতার হয়ে গেছে।
আচ্ছা, এই মাস্টার পেয়ারটা কেমন কি দাম থাকছে ভাই?
এটা 3500 টাকা ভাইয়া।
3500, কম সম
হ্যাঁ কম সম তো হয় না, কারণ এইসব কবুতর জানেন এগুলো বাজার মূল্য আছে এখন বর্তমানে 3500-র উপরে। যাই হোক, আপনি যেহেতু বলছেন আপনার চ্যানেলে 3500 না, যদি কোনো ভাই নেয় যান 3200 মধ্যে বাস মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায়।
জি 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 হ্যাঁ, এর সাথে বাচ্চা আছে চার ফেদারে, মানে ওটাও অর্ধেক বয়স হয়ে গেছে, যদি বাচ্চা সহ নেয় তাহলে আরো কম থাকবে, ঠিক আছে?
আচ্ছা, কি প্যাকেজ থাকবে? আচ্ছা, এই যে জুয়েল ভাই কিন্তু বাচ্চাগুলো দিয়ে দিচ্ছে দেখেন। ওরে বাবা রে বাবা, 2-4 ভেতর তো হয়ে গেছে মাশাআল্লাহ ভাই।
বাচ্চা দেন ওর মায়ের চেয়ে বোধহয় বড়।
মায়ের চেয়ে বড় দেখেন, দেখছেন এত বড় সাইজ, বিগ সাইজের মধ্যে জোড়ায় জোড়ায় ভাই, কালার কোয়ালিটি সম্পূর্ণ দুই জোড়ায়
জি জি এই যে মাঝখানে যে দুটো, এই দুটো হলো হ্যাঁ চার ফেদারের ওদের বাচ্চা, আর এই দুই সাইডে দুটো ওর বাপ মা, ঠিক আছে?
বাচ্চা। আচ্ছা, বাচ্চা সহকারে এই কেমন কি দাম রাখবেন?
ভাই বাচ্চা এই দুটো বাচ্চা বলতে কি এটার তো বয়স হয়ে গেছে প্রায় 3 মাসের মতন চলতে আছে বয়স।
আচ্ছা,
এটা যদি নেয় কোনো ভাই 1800 মাঠারোশো বাদ 1500 টাকা, ঠিক আছে?
মানে বাচ্চা জোড়া 1500 আর রানিংটা 3000, হ্যাঁ 4500 টাকা।
হ্যাঁ, আর ওর বাপ মা দিচ্ছি 3000 টাকা, ঠিক আছে? তাহলে ওইটা হচ্ছে 4500 টাকা। যদি দুই জোড়া এই প্যাকেজ সহ নেয় মাত্র 4000 টাকা আজকে।
আচ্ছা, প্যাকেজ, ফ্যামিলি প্যাকেজ দাম থাকলো মাত্র কি 4000?
জি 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 এক লাখের নিলে 500 টাকা ডিসকাউন্ট হবে আর কি,
কাম সারছে আজকে। এক লক্ষ নিলে 500 টাকা ডিসকাউন্ট, মাশাআল্লাহ 4000 টাকা।
4000 টাকা দাম।
ভাঙে ভাঙে নিলে 3000 আর 1500।
জি জি
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিন নাম্বার দেওয়া আছে জুয়েল ভাইয়ের, অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। দেখেন চমৎকার কিন্তু কবুতর মাশাআল্লাহ।
তো দর্শক দেখতে পাচ্ছিলেন কিন্তু ব্রিডিং করতেছে আর কি, মাদিটা ফুল হিটে রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে।
জি জি
এটা হচ্ছে কালারিং কালারের মধ্যে রাসগোল্লা কবুতর, তাই না ভাই?
জি জি ভাই,
কালোর মধ্যে কিন্তু সাদা, দুইটাই চুইঠাল।
জি জি পিসেন।
সামনেটা মাদি, পিছেরটা হচ্ছে নর।
জি জি
আচ্ছা, সম্পূর্ণ রানিং পেয়ার, মাস্টার পেয়ার। কেমন কি দাম থাকছে ভাই?
এটা 1600 টাকা ভাই, মাত্র 1600।
মাত্র 1600 কি চাওয়া দাম থাকবে?
যান বরাবর 1500 আজকে জন্য।
একদম 1500।
জি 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 ভাই, একদম 1500।
তো দর্শক দেখেন কোয়ালিটি দেখছেন, নটটা এত সুন্দর লাগতেছে, পায়ের মোজাগুলো দেখেন একদমই মনে হয় যে মোজা বড় আসতে, দেখেন দেখেন কত সুন্দর দেখেন জোড়াটা। তো দাম থাকছে মাত্র একদমই 1500।
জি জি জি
তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থেকে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন।
ভাই, পাগলা পাগলা এগুলো, বুঝছেন?
একদমই পাগলা, হ্যাঁ?
জি জি
ভিডিও করার সময় তো কিন্তু ডিস্টার্ব করতেছে ভাই খুবই, দেখছেন থামেই না, এত ডাকার ডাকে, বাপরে বাপ,
দাঁড়ে গেল আবার দেখবেন সেগাই পড়ছে
দাঁড়িয়ে জায়গায় পড়ছে। কয় পেয়ার আছে ভাই মোটামুটি?
ভাই, 3 পেয়ারের মতন আছে।
এক পেয়ার, দুই পেয়ার, ওই পিছনে আরো এক পেয়ার, তিন পেয়ার আছে। হ্যাঁ
জি, একই খামারের একই ডাক একই বলি, ঠিক আছে?
আচ্ছা দেখছেন জুয়েল ভাই, গ্যালারি না করি ভাই।
জি ভাই, জি জি এখান দিয়ে দেখ।
হ্যাঁ আচ্ছা দেখাই দেই, দর্শক দেখুক, দেখেন এখানেও কিন্তু এক পেয়ার আছে চমৎকার। এই দেখেন একদমই পাগল করা, দেখেন খুবই ডাকাডাকি করছে। এটা হচ্ছে রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি জি এটা ভাই বিডিং চলতে আছে, ডিম দুই একের মধ্যে দিয়ে দেবো।
আচ্ছা দুই একের মধ্যে ডিম দিতে হারিয়ে দিয়ে দিচ্ছেন। হ্যাঁ আচ্ছা কেমন কি চাচ্ছেন জোড়াটা ভাই?
জি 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 এইটা ভাই চাইলে 3500 টাকা, তো 3500 বাদ আজকে 3000 হলে নিতে পারবো একদম 3000 অরিজিনাল বাসি ভাই, ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
একদম 3000। আচ্ছা দেখছেন কারবার ডাকটা দেখেন থামে না।
এটা ভাই এই 2 ঘন্টা হয় না, 1-1.5 ঘন্টা হয়েছে আনছি। এটা যদি একদিন থাকে গড়টা চিনলে বা একদিন খেঁচা মেচা তো এমনি ভেঙে গেলায়, ওই সময় রাত দিন 24 ঘন্টা রাখতে থাকবো।
হ্যাঁ ভাঙ্গা লাগবে ডাকতে ডাকতে। আচ্ছা এখানে এক জোড়া আছে, দাম থাকবে কত? একদম 3000 টাকা।
একদম 3000 টাকা, যেটাই নেব 3000 টাকা, যে পেয়ার নেব 3000।
আচ্ছা এখানেও কিন্তু এক পেয়ার আছে, এটাও দাম থাকবে একদমই 3000।
সবগুলো ডাক বলি 100% গ্যারান্টি সব হবে।
আচ্ছা দর্শক যার যেটা লাগবে স্ক্রিনে তো জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, থাকবে, যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই সাইজ কোয়ালিটি তো মাশাআল্লাহ।
জি জি ভাই, একদম ভাই বিশাল সাইজের ভাই।
আমরা কিন্তু সচরাচর আমাদের এই বাংলাদেশে কিন্তু ইয়েলো কালারটা, রেড কালার, ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল পাওয়া যায়। এটা হচ্ছে
ব্লুটা আসলে ভাই একদম পাওয়াই যায় না, ব্লুটা একদম রেয়ার, বুঝছেন?
একদমই রিয়ার, তাই না ভাই?
জি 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 এটা আমেরিকার ফেদার দেখেন।
এটা হচ্ছে আমেরিকান, এটা হচ্ছে আমেরিকান কর্মনা, তাই না ভাই?
জি জি জি
দেখছেন কোয়ালিটি, সাইজ, ঝুটিগুলো মাশাআল্লাহ, মাদিরা মল্টিং চলতেছে।
জি জি এটা ভাই এই যে 2500 টাকা।
তো কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটা? 2500।
জি জি ভাই, এটা 2500 কম বললেন না, কেননা এই ধরনের কবুতর 2500 এখন বর্তমানে অ্যাভেলেবেল, ঠিক আছে?
কম সম কত রাখবেন? আচ্ছা
আচ্ছা যেহেতু বলছেন আপনি জান একদম মাত্র 2200 টাকা ভাই।
মাত্র 2200। তো দর্শক একদম থাকছে মাত্র 2200 টাকায় পেয়ারটা।
এটা হ্যাঁ মাদিরা কিন্তু একটু মল্টিং আছে ঘাড়ে, ওটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই
উঠে দেবে।
আচ্ছা, মল্টিং চলতেছে। তো যারই পছন্দ হবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জুয়েল ভাই, অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
জি জি,
একদম থাকছে মাত্র 2200।
2200 টাকা একদম।
তো সেদিন দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া আনকমন কবুতর, কালার কোয়ালিটি কিন্তু একেবারে কিন্তু রেয়ার।
জি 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 জি, ট্যাগরার লক্ষা, কেউ বলে দোয়েল লক্ষা,
হ্যাঁ, এটা হচ্ছে ট্যাগরোলা, তাই না ভাই? এটা হচ্ছে ট্যাগরোলা লক্ষা, কে বলে দোয়েল, কে বলে মানে এক একটা এক এক রকমের নাম আছে দর্শক। কিন্তু এটা হচ্ছে রেয়ার কালেকশন অ্যাভেলেবল, কিন্তু আপনার ইয়েলো কালারটা, রেড কালারটা, ব্ল্যাক কালারটা পাওয়া যায়। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে সচরাচর কিন্তু পাওয়া যায় না।
ব্লুটা পাওয়া যায় না ভাই। জি জি,
আচ্ছা, তো কেমন কি দাম থাকছেন ভাই পেয়ারটা?
এইটা ভাই 2500 টাকা।
2500।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং ভাই।
রানিং পেয়ার তো, ফুল রানিং, ডিম বাচ্চা করানো। হ্যাঁ দেখেন নর কি পাগল আছে দেখেন।
জি জি,
আর এটা হচ্ছে মাদি, এই যে দেখেন। তো চাওয়া দাম হচ্ছে 2500, বেচবেন কত হলে ভাই?
যান আজকে তো মাত্র একদম 2000 টাকা ভাই।
একদম 2000।
জি জি জি, না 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 ভাই, এগুলো 2500 টাকা বর্তমানে সেল হয়, বুঝছেন?
আচ্ছা, কোনো প্রকার দামাদামি করা যাবে না। 2500 টাকা বর্তমান সেল হয়, কিন্তু ভাই কিন্তু আজকে 500 টাকা কমাই দিচ্ছে, একদম থাকছে মাত্র 2000 টাকায়।
2000 টাকা। জি জি
তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে এই প্যাডটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া আইস বারের মধ্যে ধামাসিন কবুতর, চোখের একদমই বুট ঠোঁটের মধ্যে, তাই না ভাই?
জি জি, একদম বোট ঠোঁটের ভাই, লাল চোখের।
এই যে দেখেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, রানিং পেয়ার ভাই।
জি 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 জি, ফুল রানিং ভাই।
আচ্ছা, কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এটা ভাই 3000 টাকা চাওয়া দাম, যদি কোনো ভাই নেয় আপনি চ্যানেল থেকে মাত্র 2500 টাকা করে নিতে পারবেন।
মাত্র 2500 টাকায় একদম থাকবে,
জি জি জি, একদম ভাই, এগুলো 3000 3500 টাকা ভিডিওতে কট করে নিয়ে নেয়, বলা লাগে না, একদম যে কোনো মানুষ নিয়ে যাবে, ঠিক আছে?
বলা লাগে না। আচ্ছা, তো আজকে সীমিত দাম থাকছে মাত্র 2500 টাকায় এই পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া রাসগোল্লা কবুতর, আর বারটা কিন্তু দেখছেন রেড কালারের মধ্যে, বারগুলো কিন্তু একদমই সাজানো গোছানো, মানে একবারে কাজ করার মতো দেখা যাচ্ছে ভাই।
জি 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 জি
আর দুইটা হচ্ছে চুইঠাল, দেখছেন কোয়ালিটি আর সাইজ দেখেন বিগ সাইজের মধ্যে। তো জুয়েল ভাই, রাসগোল্লা তো, আচ্ছা কালিং রাসগোল্লা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি ভাই, জি জি ভাই, কালারিং রাসগোল্লা এটা ভাই 1700 টাকা।
1700, কম সম
জি জি জি, কম সম আজকে নিলে ভাই 1600 টাকা।
1600 ভাই, 100 টাকা ছেড়ে দেন, 1500 টাকা করে দেন, একদম করে দেন যান।
জি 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 ভাই, চোখের গিয়ারগুলো দেখেন একদম লাল ভাই। আচ্ছা দান 1500 করে দিন।
তো দর্শক একদম থাকছে মাত্র 1500 টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
উড়াইতে যারা চায়
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর, কিন্তু এটা অরিজিনালি রাজশাহী গিরিবাজ কবুতর। আর কোয়ালিটি সাইজ দেখছেন, চোখ দেখেন।
লাড়া দেন, একটু লাড়া দেয় দেখেন,
আচ্ছা এই দেখেন মোজা আলা দুইটাই সেম টু সেম আকাশি কালারের মধ্যে, তাই না ভাই?
যারা উড়াইতে চায় ভাই এই শীতের মধ্যে তাদের জন্য বেটার হবে, ঠিক আছে? পায়ে মুজোওয়ালা, ঠিক আছে, চোখগুলো পাথর চোখে দেখেন।
আচ্ছা একদমই কিন্তু পাথর চোখের দেখেন, এই যে দেখছেন সেম টু সেম, এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
জি জি, ফুল রানিং বিডিং ভাই করতেছে।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা?
এটা 2000 টাকা, 1800, একদম 1800 ভাই।
2000, কম সম 1800 কি একদম থাকবে?
বর্তমানে 2500 টাকা দেখেন এগুলো পায় কিনা কোনো জায়গায়।
আচ্ছা তো দর্শক একদম থাকবে মাত্র 1800 টাকা রাজশাহী গিরিবাজ। কোনো ভাই বন্ধুর পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে জুয়েল ভাই, তো অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জি
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি এখানে আরও একজন রেড কালার মধ্যে ডাউকা কবুতর দেখেন, আর সাইজ কোয়ালিটি কিন্তু একদমই বিগ সাইজের মধ্যে। তো ডানেরটা কি মাদি তাই না ভাই?
জি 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 ভাই,
আর হাড়িবোটা হচ্ছে নর। আচ্ছা, এটা তো রানিং পেয়ার। আচ্ছা, এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো না?
জি।
আচ্ছা, কেমন কি দাম থাকছে এই পেয়ারটা?
এইটা মাত্র 1800 টাকা জান।
1800 একদম থাকবে?
জি জি, একদম 1700 টাকা ভাই।
1700।
জি জি এ ভাই আরও কম হবে ভাই, এটার সাথে যদি আর এক পেয়ার নেয় আমি দেখাই দিয়ে যে উপরে, ঠিক আছে?
কাম ছাড়ছে আজকে দর্শক, মাত্র একটা ব্ল্যাক কালার, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডাউকা কবুতর, এত বড় সাইজ ভাই দেখছেন।
জি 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 ভাই,
এই যে ডানেরটা হচ্ছে মাদি, নর, এই সামনেটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি কবুতর।
মাদি এটাও রানিং, ফুল রানিং।
এটাও তো রানিং পেয়ার ভাই।
জি
আচ্ছা, দুই পেয়ার কোনো ভাই বন্ধু একত্রে নিলে কেমন কি রাখবেন?
ভাই, এটাও পড়বো 1700, এটাও 1700। দুই পেয়ার যদি কোনো ভাই নেয় মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা দুই পেয়ার একত্রে নিলে।
যান 2800 করে দিলাম।
2800 টাকায় একদম।
জি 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 একদম ভাই। এগুলো ভাই এক জোড়া 2000 2200 এরকম বিক্রি করে সবাই, ঠিক আছে?
কাম সারছে আজকে।
আজকে আমি দিলাম দুই পেয়ার যদি কোনো ভাই নেয় মাত্র 2800 টাকা, ঠিক আছে?
আচ্ছা, প্যাকেজে 2800 টাকা, হ্যাঁ
আর সিঙ্গেল সিঙ্গেল নিলে একদম 1700 টাকা, যার যেরকম ভালো লাগে সেভাবে নেবেন।
1700 টাকায়। আচ্ছা দর্শক, তো যার যেমন লাগবে যেভাবে লাগবে ইনশাআল্লাহ স্ক্রিন নাম্বার দেওয়া চলবে, যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার আরও এক জোড়া ব্ল্যাক কালারের মধ্যে একদমই কিন্তু সুপার কোয়ালিটির লাহোরি কবুতর, তাই না ভাই?
জি জি ভাই, এগুলো জি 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 একটু লড়াই করে দেন, দেখবেন না।
ব্ল্যাক লাহোরি, দেখছেন কোয়ালিটি, বাবার বাবা এত বড় সাইজের কি লাহোরি ভাই?
জি জি ভাই,
কিং সাইজের মতো ভাই দেখা যায়, তাই না ভাই?
জি জি ভাই,
আচ্ছা, এটা হচ্ছে নর কবুতর, চিকচিক করছে একদমই চিকচিকে দেখেন। আর এই যে বামেরটা হচ্ছে মাদি কবুতর, আর হাড়িতে চলে যাচ্ছে বারবার দেখেন, আমি তো হাড়িতে সরাইতে দেখাই, এখন দেখেন ডিমে চলে আসছে।
ওরা ডিমে চলে আসছে তো এই জন্য আসলে।
এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি জি,
তো কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটা?
এইটা ভাই মাত্র 2200 টাকা।
2200।
জি জি, যান আজকের জন্য 2000 করে দিলাম।
কম সম কত রাখবেন? 2000 কি একদম?
জি জি ভাই,
দর্শক একদম থাকছে মাত্র 2000 টাকা এই পেয়ারটা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই কালেকশন যা আছে আজকে ভাই মারাত্মক কালেকশন কিন্তু, আর এটা কিন্তু সচরাচর খুবই রেয়ার একটা কালেকশন।
জি ভাই, এটা ব্লু
এটা হচ্ছে ব্লু বার্লেস।
বার্লেস।
আচ্ছা, হাড়িটা হচ্ছে নর আর হাড়ি নিচেটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার ভাই।
জি জি, সম্পূর্ণ রানিং ভাই। এটা পাঁচায় ডিম আছে, আজকে না হয় কালকে ডিম দেবো।
আজকালের মধ্যে ডিম দিয়ে দিবে।
জি জি ভাই।
আচ্ছা, যদি ডিম দিয়ে দেয় তো ডিম সহকারী পেয়ারটা কেমন কি দাম রাখবেন?
ভাই এটা 2500 টাকা।
2500।
জি জি, যান 2200 টাকা করে দিলাম আজকে জন্য 2200 টাকা।
কম সম কত রাখবেন? 2200 কি একদম?
যান 2000 দিয়ে দিলাম।
আর কম হবে না? 2000-এ কাম সারছে আজকে দর্শক, মাত্র 2000 টাকায় ব্লু বার্লেস আর বিউটিউবার জার্মানি বিউটিউবার দর্শক দেখেন রিসেন্টলি কিন্তু ডিম, মাশাআল্লাহ একদম 2000।
জি জি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, নিজের বাচ্চা নিজে করবো। জি জি
তো যারই পছন্দ হবে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ভাই, এটা কপাল লাট ভাই।
এত বড় সাইজের মধ্যে কি ভাই? কুপার লার্ক, বাবারে বাবা এত বড় সাইজ দেখছেন, লাইট কালারের মধ্যে কুপার লার্ক কবুতর দেখেন, এটা হচ্ছে নর আর যে ডানেরটা হচ্ছে মাদি, বিগ সাইজের মধ্যে মাস্টার পেয়ার, তাই তো ভাই?
জি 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 ভাই, জি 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 ভাই, জি জি ভাই, ডিম বাচ্চা করা যায়।
একদমই ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার দর্শক দেখেন, খুবই কিন্তু অ্যাক্টিভ দুটো কবুতর দেখেন মাশাআল্লাহ, এত বড় সাইজের নর, এটা হচ্ছে মাদি।
জি জি, এটা ভাই 2000 টাকা।
তো কেমন কি দাম চাচ্ছেন ভাই পেয়ারটা? 2000।
জি জি ভাই, কোপাল লাখ বর্তমানে 2500 3000 টাকা বিক্রি হয়, আমি বলছি 2000 টাকা, তারপর যান আপনার সম্মানে আরও 200 টাকা কম, 1800 টাকা।
কম সম কত রাখবেন? 1800 টাকায় একদম থাকবে তো?
জি জি ভাই।
তো দর্শক একদম আছে মাত্র 1800 টাকায় কুপারলার কবুতর বিগ সাইজের মধ্যে, যার পছন্দ অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। ও জুয়েল ভাই, এত বড় সাইজের মধ্যে কি দেখতেছি?
জি ভাই। ভাই এটা জি জি জি
রেসার দেখছেন কোয়ালিটি আর চোখগুলো দেখেন, জুম করে দেখে দেখছেন, এটা হচ্ছে নর, আর আফসান বাগার মধ্যে হচ্ছে জোড়া এটা মাদি, তাই না ভাই?
জি জি আফসান বাগার। জি জি
এই যে দেখেন মাদিটা, মাদির চোখটা একটু দেখাই দিয়ে দেখেন, চোখ শেপ দেখছেন। তো এটা তো রানিং পেয়ার ভাই।
জি জি ভাই রানি, এটা মাত্র 1200 টাকা আজকের জন্য।
আচ্ছা কেমন কি দাম থাকছে এই পেয়ারটা? মাত্র 1200।
জি ভাই, জি
রানিং পেয়ার মাস্টার পেয়ার মাত্র 1200 টাকায়।
জি জি
কাম সারছে দর্শক একদম।
একদম।
তো দর্শক কোনো প্রকার দামাদামি করতে হবে না, একদম থাকছে মাত্র 1200 টাকায় পেয়ারটা। তো কোনো ভাই বন্ধু পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই কি হয়েছে ভাইটার?
জি ভাই। এ পাগলা পাগলা হালার মতন পাগলার মতন ডাকতেই খায়, ভিডিও করতে দেবো মাঝে মাঝে দেন।
পাখি ডাকতেই থাকে ডাকতেই থাকে। হ্যাঁ এই যেটা মাদি পিছেরটা, সামনেটা হচ্ছে নর, খুবই কিন্তু অ্যাক্টিভ।
জি জি
দেখেন একটা ডিম দিছে মনে হয় ভাই।
জি
আচ্ছা একটা ডিম কমপ্লিট করছে, একটা ডিম দিবে তাই না?
জি জি
আচ্ছা তো এই ডিম সহকারে এই পেয়ারটা কেমন কি দাম রাখবেন ভাই?
এইটা ভাই মাত্র 1600 টাকা।
মাত্র 1600 চাওয়া দাম,
জান আজকে দাম 1400 করে দেবেন ডিম সহ।
1400 টাকায় ডিম সহকারে।
জি জি জি
কাম সারছে আজকে দর্শক, একেবারে সীমিত দাম, আর ডিম সহকারে মাত্র 1400 টাকায় পেয়ার। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে।
জি করেন জি।
ভাই 10 জোড়া তো ভালো লাগবে না ভাই, এক জোড়া পালবেন, খাঁচার সামনে খালি একটা চেয়ার নিয়ে বসে থাকে, দেখবেন যে পাগল কেমন চরকির মধ্যে ঘুরবার ডাকবে দেখেন।
জি ভাই, এটা বাগা বাগা ভাই বাগা।
তো একদম থাকবে কত?
আসলে কবুতর ভাই সব কবুতরই ডাকে কম বেশি, ঠিক আছে? কিছু কিছু আছে যে ক্যামেরা ধরলেও ডাকে, আবার কিছু কিছু আছে ক্যামেরা ডাকলে ভয় ডাকে, কিন্তু ডাক ছাড়া তো আর কবুতর নাই।
আচ্ছা খুবই ডাকে, ভয় ডাকে। আচ্ছা আচ্ছা
যাই হোক, এটা যদি কোনো ভাই নেয় এটা 1500 টাকা আমার চাওয়া দাম।
বলছিলেন। আচ্ছা
এটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য একদম 1400 টাকা।
কত? 1400 একদম।
জি জি
আচ্ছা দর্শক একদম থাকছে 1400 টাকা। কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। জুয়েল ভাই কালারে কালার দেখতেছি ভাই, আর জেড কিন্তু একদমই জেড ফুল দেখছেন, টাইগার কালারের মধ্যে, হ্যাঁ চকলের মধ্যে টাইগার দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন।
জি ভাই। জি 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 এটা টাইগার ভাই, চকলেটের ভিতরে টাইগার কালার বল।
এই যে এটা হচ্ছে নর আর বামেরটা মাদি ভাই।
জি জি ফুল রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা রানিং পেয়ার তো। আচ্ছা কেমন কি চাচ্ছেন ভাই পেয়ারটা?
এইটা যদি কোনো ভাই নেয় আজকের জন্য মাত্র 1500 টাকা।
মাত্র 1500।
জি জি আর দুই জোড়া লক্ষা যদি কোনো ভাই না মাত্র 2600 টাকা, পাইকারি দামে দিয়ে দিলাম।
দুই জোড়া নিলে মাত্র 2600 টাকায় দুই জোড়া।
জি জি ভাই।
আচ্ছা হোয়াইট কালারটার এইটা তাই তো?
জি জি এই দুই পেয়ার নিলে হোয়াইটটা আর এই টাইগারটা নিলে মাত্র 2600 টাকা, কোনো দামাদামি নেই। আর ভাঙে ভেঙে নিলে এইটা 1500, হোয়াইটটা 1400।
আচ্ছা তো দর্শক যার যেটা যেভাবে লাগবে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ইনশাল্লাহ অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। ভাই এত বড় সাইজ কি এটা তো ইরানি 12 মাথা না ভাই?
জি ভাই। জি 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 ভাই, এটা ইরানি বারো না, এই জন্য এত বিগ সাইজ, কেন বাংলাদেশে যেগুলো ওগুলো একটু ছোটো সাইজের, ঠিক আছে?
আর ছোট সাইজ আর গিয়ারটা কিন্তু এরকম আসে না, হ্যাঁ লাল টকটকে গিয়ারের মধ্যে এটা হচ্ছে নর আর এই যে হচ্ছে মাদি।
জি জি একদম গিয়া লাল টকটকা হবে। জি জি
তো সেম টু সেম কালারের মধ্যে রানিং পেয়ার মাস্টার পেয়ার ভাই।
জি জি ভাই, এইটা ভাই চাইলে ভাই 2500 টাকা চাওয়া বাদ, আজকে যদি কোনো ভাই নেয় মাত্র 1800 টাকা।
আচ্ছা কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা? মাত্র 1800 একদম।
জি জি ভাই একদম ভাই।
দর্শক কোনোভাবে কোনো প্রকার দামাদামি করতে পারে না, কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর বিগ সাইজের মধ্যে একেবারে কিন্তু সীমিত দাম মাত্র 1800 টাকায় পেয়ারটা।
জুয়েল ভাই দেখতে পাচ্ছি সিঙ্গেল ভাই, নাম বললে চাকরি কিন্তু থাকবে না, তাই তো?
জি ভাই। জি জি ভাই। ভাই এটা হলো বন্টিনেটের মাদি, ঠিক আছে? কিন্তু যে কোনো মানুষ দেখলে ভাববো যে এটা নর, কারণ এতটা বিগ সাইজ, ঠিক আছে?
আচ্ছা,
কিন্তু এটা 100% মাদি, গ্যারান্টি সহ।
বিশাল সাইজের মধ্যে
এটা আমার এখানে ডিম বাচ্চা করানো। এটা যদি কোনো ভাই নেয় আজকে 2000 টাকা পড়বে।
2000, কম সম নাই,
জি জি। দামাদামি না করলে একদম 1500 আজকে আপনার চ্যানেল থেকে যদি কোনো ভাই।
মাত্র 1500 টাকায় জোড়া মিললে তো ভাই 5000।
জি জি ভাই। ভাই এটা তো জোড়া মিললে, কিন্তু এখন বর্তমানে নর নাই, আর যদি কেউ নর থাকে সেক্ষেত্রে আমার নর দিতে পারে।
আচ্ছা, নর থাকলেও নক দিবেন, আর মাদি প্রয়োজন হলে অবশ্যই নেবেন। তো একদম থাকছে মাত্র 1500 টাকা একদমই।
জি জি।
তো অবশ্যই স্ক্রিনে জুয়েল ভাইয়ের নাম্বার দেওয়া, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে সিঙ্গেলে মাদিটা আর কি কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
এই যে মাদি
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছি জিরাফ গলার মধ্যে হাই কোয়ালিটির একজোড়া জার্মান বিউটি কবুতর। দেখেন মাদির গেট আপ দেখছেন, আর এই ডানেরটা হচ্ছে নর, দেখেন চোখ শেপগুলো দেখেন, একদমই জিরাফ গলা দেখেন, কোয়ালিটি কাকে বলে দেখেন।
একদম ভাই জিরাফ গোলা ভাই।
তো জুয়েল ভাই দামে কম মানে ভালো, এই তো এই নামই কিন্তু জুয়েল ভাই।
জি ভাই। জি জি ভাই। জি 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 ভাই এটা সচরাচর আমরা 2000-2800 বেশি, আপনি চ্যানেল থেকে যদি কোনো ভাই নেয় মাত্র 1500 টাকা।
আচ্ছা, কেমন কি দাম রাখবেন? মাত্র 1500।
জি জি ভাই আজকের জন্য।
আজকের জন্য মাত্র 1500 টাকা। দেখছেন চোখটা দেখেন, শেপটা দেখেন, 1400 টাকায়।
যান আরও 100 টাকা সম্মান আপনার জন্য, 1400 টাকা বিউটি দিয়ে দিলাম আজকে
তো দর্শক 1400 টাকায় বিউটিমা কত, যারই পছন্দ অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, একদম অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একদম।
জুয়েল ভাই এটা কি ভাই?
জি ভাই। ভাই মাদি হিটে আইছে, মানে ডিমে চলে আসছে তো ওই জন্য মাদি ডাকতে আছে নরের মতন।
বাবারে বাবা, দেখছেন
<laughs> এই যে এই সামনেটা হলো মাদি, কিন্তু এইটা মাদি আর ওইটা নর।
এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। দেখেন নরটা কি সাইজ দেখছেন, মানে দাঁড়াইছে কই সিংহাসনে ভাই, দেখছেন।
জি জি।
আরে তো তাফালিং করতেছে আমার সাথে এসে, হ্যাঁ খুদ খুদ করে রাখতেছি।
মাদি কুতকুত করে ডাকে।
তো রানিং পেয়ার মাস্টার পেয়ার ভাই, আচ্ছা কেমন কি চাচ্ছেন পেয়ারটা?
জি জি ভাই। এটা 1700।
1700, কম সম 1500, একদম থাকবে
যান 1500 করে দিলাম। জি জি। একদম 1500 টাকা ভাই। 1500 টাকা একটা মাদি কিনতে গেল তো ভাই সিঙ্গেল সিঙ্গেল 1000, নর কিনতে গেলে এত 2000 পারে, কিন্তু জোড়া বান্ধে নিলে মাত্র 1500 টাকা।
1500 টাকায়। আচ্ছা তো দর্শক একেবারে সীমিত দাম আছে মাত্র 1500 টাকায়। তো কোনো ভাই বন্ধু পছন্দ হলে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ। আজকে প্রত্যেকটা জোড়ায় জোড়ায় দেখতেছি খুবই পাগল পাগল নর আর মাদি ফুল অ্যাক্টিভ, দেখছেন কালার কোয়ালিটি।
জি জি ভাই সবগুলো ডিমে চলে আসছে তো, সবগুলো ভাই বিডিংয়ে আছে এই জন্য।
আচ্ছা এটা হচ্ছে ব্লুবার, আচ্ছা হাড়ি পোটা হচ্ছে নর, হাড়ি নিচেরটা মাদি ভাই, এটা হচ্ছে লাহোরি।
জি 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 জি
হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি গেট আপটা দেখেন, একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে। তো জুয়েল ভাই কেমন কি দাম রাখছেন এই পেয়ারটা?
জি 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 ভাই। এইটা ভাই 2000 টাকা।
2000?
জি জি।
এত কমেই নাকি আরও কম দিয়ে দিবেন?
আরও কম যাবে আপনি চালান, আপনি চালান সবসময় কম দেওয়ার চেষ্টা করি যেন কাস্টমারগুলো নেয়, নিয়ে দুই এক জোড়া পালে, ঠিক আছে?
আচ্ছা
এটা মাত্র 1800 টাকা।
আচ্ছা মাত্র 1800 একদম।
জি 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 জি। নটটার এদিকে খেলাম দেন, দুই নর ওদিকে ডাকতে আছে।
আচ্ছা এই দেখেন এটা হচ্ছে নর আর পিছেটা হচ্ছে মাদি, দেখেন খুবই অ্যাক্টিভ আর খুবই পাগল করা নর একটা দেখেন। তো দর্শক একদম থাকবে মাত্র 1800 টাকা, তাই তো ভাই?
জি জি
তো যারই পছন্দ হবে স্ক্রিনে কিন্তু জুয়েল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
জুয়েল ভাই, আরও এক জোড়া চমৎকার জোড়া আপনার হচ্ছে জার্মান বিউটিমা কবুতর দেখতেছি ভাই।
জি জি, কোয়ালিটি দেখছেন ভাই, সাইজ দেখছেন, একদম বিশাল সাইজের ভাই।
আর সাইজ কোয়ালিটি হাই কোয়ালিটি দেখেন, মানে গলার হাইটটা খুবই লম্বা।
জি ভাই,
তো পিছেরটা হচ্ছে নয়, সামনেরটা মাদি।
জি ভাই, ফুল রানিং ভাই।
রানিং পেয়ার ভাই? আচ্ছা, তো কেমন কি দাম চাচ্ছেন পেয়ারটা?
এটা ভাই যদি কোনো ভাই নেয় এটা 2200 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কি কবুতর, কি কালার বলে ভাই? গেরেবার,
এটা ব্লু, হ্যাঁ, গেরে গেরে বারলেস।
গেরে বারলেস। এটা হচ্ছে নয়, এটা হচ্ছে মাদি।
জি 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 জি, এটা ভাই 2200 টাকা।
আচ্ছা, কেমন কি দাম থাকবে? 2200 কম সম
কম সময় আজকে জন্য কোনো যদি ভাই আপনি চ্যানেল থেকে নেয় মাত্র 2000 টাকা। বিউটির কোয়ালিটিটা দেখেন ভাই, একদম জিরাফ গলা, ঠিক আছে?
মাত্র 2000-এ। বাপরে বাপ, জিরাফ গলার মধ্যে জিরাফ সাইজের দেখেন তো, দাম কম একেবারে 2000 টাকা সামান্য, কিন্তু মানে সামান্য দামে দর্শক একসময় কিন্তু 40-50 হাজার টাকা বাচ্চা বিক্রি হয়েছিল, তাই না ভাই?
জি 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 ভাই।
এইসব কবুতর থেকে কিন্তু আজকে মাত্র 2000 টাকায় পেয়ারটা পেয়ে যাবেন। তো যারই পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া জুয়েল ভাই, তো যোগাযোগ করে অতি দ্রুত এক পেয়ারই আছে কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।